তাড়াতাড়ি কচুটা কাটা হলে তাহলে জিনিসটাও তাড়াতাড়ি বানানো হবে। মিক্সার মেশিন হয়ে দেখো কত আপডেট হয়ে গেছে, তাই না? আগে মানুষ এগুলো সামের মধ্যে ভুকাতো কত কষ্ট করে, আর এখন দেখো
আর সব মাছ কিনে এনে বাড়িতে শুকানো হয়েছে সুন্দর করে বেচে কুটে, কি সুন্দর হয়েছে একদম ফিনিশিং।
আচ্ছা, আমাদের সব প্রসেস একদম কমপ্লিট। এখন শুধু রোদ্রে শুকোতে হবে, প্রত্যেকদিন একটু একটু করে বের করে দিয়ে, মানে যখন একটু দলাগুলো একটু টাইট টাইট হবে আর তারপরে রোদ্রে দিতে হবে না।
কদিন দিতে হবে?
গরমে এই কয়দিনে কালো হয়ে গেছে, আমারও কিরকম যেন মুখটা কালো কালো দেখা যাচ্ছে, তাই না? আর তোমাদের দাদাভাই তো কালো, আর কি বলবো নতুন করে।
কত ফর্সা ফর্সা হইতেছ তুমি, ফর্সা দিয়ে ঝোল খাইও তুমি,
রৌদ্র রৌদ্র পরে আবার ফর্সা হয়ে গেছে গো। ওইভাবে কাইটো না, হাতটা কাটবে।
ফর্সা দিয়ে তুমি ঝোল খাইও।
এই দিক থেকে নিচ থেকে কাটো, হাত কাটলে তখন হলে মজাটা বুঝবা। হ্যাঁ এখন ঠিক আছে, এইভাবেই কাটতে বলছিলাম। আর তোমাদের দাদাভাই নকশা করে আবার উপর থেকে নিচ দিকে নামাচ্ছে, ওইভাবে হাতটা কাটবে না। তো যাই হোক বন্ধুরা, এদিকে তোমাদের দাদাভাই দেখো খাওয়া দাওয়া করে গেছে। এই যে কালো কচু আনতে অনেকগুলো নিয়ে আসছে, এগুলোর তরকারি খেতে পারবো। আর বাকিগুলো ওগুলো এখন কেটে শুকোতে দিব। এগুলো দিয়ে একটা দারুণ টেস্টি একটা খাবার জিনিস বানাবো, মানে তোমরা দেখলে সবারই একদম জিভে জল চলে আসবে। তা আমরা
দেখলে জল আসবে না, টেস্ট না করলে জল আসতেছে না।
যারা ওগুলো খায় জানে তাদের দেখেই জল চলে আসবে জিভে, বুঝছো তো? আর যারা খেতে জানো না আর কি, খাওনি কোনোদিনও, তাদের আর কি লোভ হবে না। তো ওই সেই আনার পর থেকে একাই আর কি কচুগুলো ছুলতেছে, যার জন্য অনেকটা সময় লাগলো। এদিকে রোদ্দুরই চলে যাচ্ছে, কখন থেকে কচু কাটতেছে। আমি একটু যেই কাটতে আসছি, ওই যে দেখো চাকু নিয়ে আসছি, এইদিকে সোনা বাবা তোমার দাদাভাই কচুগুলো ছুলে রেখেছে, আর ও খালি হাতে ধরেছে, ওই হাতে আবার মানে গাটা ধরেছে, সারা গায়ে একদম কচু ধরেছে। তো পরে ওকে স্নান টান করিয়ে খাইয়ে ঠাইয়ে ওকে আগে ঘুম পাড়িয়ে ওই দিকটা একদম পুরো ক্লিয়ার করলাম। মানে মাথাটা আমার এখন শান্ত হলো। ও যতক্ষণ জেগে থাকে মানে আমার কীরকম যেন একটা লাগে। তো ওর খাওয়া দাওয়া ঘুমানো সব কমপ্লিট হয়ে গেল, এখন ঘুমোচ্ছে। এখন আমি এদিকে শান্তিতে আর কি কাজগুলো করতে পারবো। তো চলো এগুলো এখন তোমাদের দাদাভাই কাটবে। তো ছোলা হয়ে গেছে, আগে এইটুকুই কেটে নেই, বাকি পরে লাগলে পরে আর কি ওইদিকে কেটে দিয়ে দিব। তো এগুলো কেটে এখন রোদ্রে শুকোতে দেবো। এর জন্য আমি আর মানে ওই দিবে আমি ধরলাম না, কারণ ছোলা হয়ে গেছে। আমি এখন ধরলে আবার নাহলে আমার হাতটা কালো হয়ে যাবে। তো চলো দুপুর এখন এখন কিন্তু দুপুর দুইটার মতন আর কি বাজে। গরমের জন্য সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে, কোথা থেকে কী শুরু করব না করব বুঝতে পারছি না। আর দুই দিন ধরে জানো তো উনুনে রান্না করছি, কী যে বিধিকিচ্ছে বিচ্ছিরিভাবে রান্না করছি মানে বলে বোঝাতে পারবো না। তো চলো নন্দিনা ব্লগস শুনে নতুন একটা ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি।
তো চলো এই মানে কি করব আর কি, আজকের ব্লগটা কিন্তু একেবারে অন্যরকম একটা ব্লগ, কেউ মিস করো না, প্রথম থেকে লাস্ট অবধি দেখো, ভীষণ মজা লাগবে। আর জিনিসটা দেখলে মানে তোমাদের আশা করছি সবারই খেতে ইচ্ছে করবে। তো তোমাদের দাদাভাইকে একটু তোমরা একটু বলো কমেন্টে তাড়াতাড়ি করে কচুটা কাটতে, তাড়াতাড়ি কচুটা কাটা হলে তাহলে জিনিসটাও তাড়াতাড়ি বানানো হবে। কতগুলো হলো দেখি, এগুলোই বুঝে হবে গো, বেশি হবে নাকি? তো দুটোর মধ্যেই নিলাম, দেখো একটাতে দিলে একদম ভর্তি হয়ে যায়, উপরেরগুলোই শুধু শুকাবে, নিচেরগুলো শুকাবে না। তো এর জন্য দুই ভাগ করলাম, সমান সমানভাবে শুকাবে। ইস, কোথায় দিই? এইখানে দিই। হ্যাঁ, কিসের ভয় লাগে বাবা তোমার? আসি তো, দেখো তো এখানে পাপা আছে, আমি এসি, তাও নাকি ওর ভয় লাগে। ওর এই মিক্সার মেশিনটা চালালেই ওর নাকি ভয় লাগে। তো শুটকি মাছও শুকিয়ে গেছে, কচুগুলোও শুকিয়ে গেছে। তো আগে দেখো শুকনা মাছগুলো আর কি গুঁড়া করে নিলাম। এখন মানে মিক্সার মেশিন হয়ে দেখো কত আপডেট হয়ে গেছে, তাই না? আগে মানুষ এগুলো সামের মধ্যে ভুকাতো কত কষ্ট করে, আর এখন দেখো কোনো বিনা পরিশ্রমেই দিলাম, শোনা যাবে না কিন্তু। হ্যাঁ,
চলো খোলো দেখি।
গরম হয়ে গেছে। ও তোমাকেও দেখাবো বা উফ, খোলার পর যে একটা এত সুন্দর গন্ধ লাগে। না না বিছানায় নিয়ে যাবে না তুমি, এই যে দেখো, হ্যাঁ দেখছো গরম ধরো না। হ্যাঁ হ্যাঁ বাবা, ওখানে রাখা যাবে না, গরম, এগুলো বিছানায় পড়ে যাবে।
হ্যাঁ, ওখানে রাখা যাবে না, ওখানে রাখা যাবে না।
সেন্টটা যা লাগে উফ।
দেখতে কিন্তু একদম বিদঘুটে, কিন্তু একদম
কোথায় বিটগুটি এত সুন্দর দেখতে, বলে কি দেখতে বলে বিটগুটি।
যাই হোক মানে
যদি মানে ওই মাছ যেগুলো চোপড়া মাছগুলো নিয়ে আসছে আগের দিন, ওগুলোতে যদি হলুদ না দিতাম, ওগুলো ওই যে ডালকা মাছের মতন একদম।
চোপড়া মানে খলিশা, খলিশা।
হ্যাঁ ওই তো খলসে মাছ। ও আচ্ছা ঠিক আছে, দাঁড়া বাবা, ওগুলো একদম সুন্দর চকচকা হতো, আরো যদি রোদ্রু পাইতো ওরকম, বলো দারুণ হতো।
হুম, আর সব মাছ কিনে এনে বাড়িতে শুকানো হয়েছে সুন্দর করে বেচে কুটে, যে জন্যই কিন্তু কোনো, হ্যাঁ
সব মিলে এখানে চার কেজি মাছ আছে, চার কেজি। হ্যাঁ এটা জ্বালা আমার হাতটা নোংরা, এখন জুতা পরে না।
চার কেজির একটু কম হবে, ওই ধরো সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি মাছ আছে।
ভালোই কিন্তু হয়েছে গো ফিনিশিং একদম।
হুম,
এখানে যে তোমার নিম পাতাগুলো গুঁড়ো করে দেয় কেমন হবে?
আরও সেই হবে, সুস্বাস্থ্যকর হবে।
সুস্বাস্থ্যকর, খাইতে লাগবে না আর। তোমাদের দাদাভাইয়ের ইয়েটা দেখাই একবার আজকে।
ধরো না, ধরো না, তুমি একটু ধরো না, ধরো না, ধরো না, তুমি ইয়ে ধরছো, ধরতে হবে না, আমি দেখাচ্ছি।
কেন পেপারে ধরবো, তোমার কি ইয়েটা ধরবো নাকি? নিম পাতার একটা ঝোপা বানিয়েছে, বানিয়ে শুকোতে দিয়েছে। এগুলো যে কি করবে কে জানে। এর জন্য বললাম যে এগুলোও গুঁড়ো করে ওখানে দিয়ে দিই।
এটা আয়ুর্বেদিক ওষুধ হবে, তুমি ধরো না রে।
হায় ভগবান, এই হাত দিয়ে ধরি নাই তো।
এই দেখো, এগুলো শুকোতে দিয়েছিলাম, কালকে আবার এগুলোকে ছিঁড়ে ছিঁড়ে এই এই কি বলে এই পেপারটার মধ্যে সুন্দর করে বিছিয়ে দিব রোদ্রের মধ্যে, একদম একদম মচমচা করে শুকিয়ে তারপরে এটাকে আবার গ্রাইন্ডার মেশিনে দিয়ে, মানে মিক্সার মেশিনে দিয়ে বানানো হবে
তারপর কি হবে এটা?
আয়ুর্বেদিক ওষুধ।
তো চলো, ওগুলো গুঁড়ো হয়ে গেছে মাছগুলো, এখন কচুগুলো করব। আর এটা বড় ইয়েটাতে করতে হবে, ওটাতে কি কচু আবার ধরবা কেন? তখনকার কথা মনে আছে? যখন তখন কচু গায়ে ধরছিল না? হ্যাঁ, এগুলো এই যে এখানে দিয়ে ছাতু করবো, গুঁড়া করবো, করে তারপর সবাই খাবো।
অল্পই দাও, অল্পই দাও।
কেন, যতটুকু দরকার অতটুকুই তো দেবো। একটা বাসন লাগতো না এগুলো রাখার জন্য? ও
হুম, কলার পাতা লাগতো গো।
কোথায় বসছে কলার পাতা?
হুম,
কলার পাতা এখন রাত্রে কোথায় পড়বো? এটা আবার গরম হয়নি গো, এগুলো ঠান্ডা হলো মাত্র না, এগুলোর মধ্যে জল আছে না, ওর জন্য গরম হয়নি।
মাত্রই দিলা। হুম, চলো দেখি, খোলো,
এগুলো একটা এত যে টাইট না মা খালি, হ্যাঁ হয়নি, কেমন যেন হয়েছে,
ভাঙবে আস্তে আস্তে আস্তে। বললাম কম করে দিতে,
ইয়ে করে দিতে লাগবে, কাঁচরা কাঁচরা হয়েছে। আহ হায় বাবা রে, তুমি তো আবার দেখছি পাগল করে দিচ্ছ। চামচটা তো এখানে ছিল। এটাতে খুব একটা ভালো হইলো না, ভাবছিলাম যে এটাতেই বুঝি ভালো হবে, ফিনিশিং হবে, বেশির জন্য না।
ভালো হবে, বেশি হয়েছে দেওয়া।
এটার ইয়েগুলো কাটাগুলো উপর দিকে না, নিচের দিক, নিচের দিকটা ফাঁকা, তো এর জন্য এবার ছোটোটাতে নিলাম, দেখি এটাতে কীরকম হয়, করে দেখি। হ্যাঁ
হুম,
হুম হ্যাঁ, এইটাতে দেখো সেই সুন্দর হয়েছে, বলো
কোথায় হয়েছে? ওই যে ওই দানা দানা আছে।
হয়েছে। ওগুলো একটু ইয়ে করে দিতে লাগবে। এই যে বাবা, এই যে দেখছো, ও বাবা, ওস ইস হয়েছে রে বাবা, ঘাটটা আমার বাইকে গেল। আর এদিকে শোনা শুরু করছে যা দুষ্টুমি।
আর এদিকে দেখো ফাইনালি কি সুন্দর হয়েছে একদম ফিনিশিং। এখন এটার সঙ্গে ওই গুঁড়োগুলোকে মিক্স করতে হবে আবার দিয়ে।
মিক্স করতে হবে। তোমরা অলরেডি অনেকে বুঝেই গেছো এটা আমরা কি তৈরি করছি আর কি, এর জন্য আমি আর সব কিছু খুলে বলছি না, শুধু আর কি দেখাচ্ছি কিভাবে বানাতে হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা কিন্তু মানে ওই সাম আর গাইন দিয়ে করতে হয়। তো আমাদের বাড়িতে তো সাম গাইন নেই, ওটাতে করলে আর কি ভালো হয়। তো আছে একটা, কিন্তু ওটা ফেটে গেছে, মানে ওটাতে কোনো কাজ করা যায় না আর কি। ওটা তাও আবার শাশুড়ি মার, উনি তো ঘরে ঢুকে তালা দিয়ে রেখেছে, ওটা পাওয়া যাবে না। আর ওটা যদিও করি অনেক কথা হবে, কি কি যে উল্টাপাল্টা বলবে। তো এর জন্য এখন কার বাড়িতে যাবো সাম খুঁজতে, মিক্সারের মধ্যে করছি যে দেখি হয় কি না হয়। তাহলে এর জন্য মিক্সারে করছি, তোমাদের সাথে শেয়ারও করছি। এরপরে যারা আর কি বানাতে বানাবে আর কি, তো তোমরা যদি মিক্সারে কেমন হবে, মিক্সারে করলে আর কি কেমন হয়, নতুনভাবে করছি তাই না।
কেমন হয় সেটাও শেয়ার করবো পরবর্তীতে।
মিক্সারে কেউ কোনোদিন কেউ করেছে সে তো দেখিনি তো বলো।
হুম
আর এর জন্য আর কি শেয়ার করছি, বলবো তোমাদেরকে এখানে করার পর কেমন হয়, তারপরে তোমরাও কিন্তু করতে পারবে তাই না। আর সামগানের মানে মধ্যে একটু পরিশ্রমও হয়, ওগুলো ভুকাইতে অনেকটা টাইম লাগে।
হুম
এখানে কিন্তু মাছগুলো গুঁড়া করতে কিন্তু মানে খুব একটা টাইম লাগলো না, তাড়াতাড়ি হয়ে গেল বলো।
হুম,
শুধু কচুগুলো করতে একটু টাইম লাগছে, তবু আর কি অন্যরকমভাবে করছি। আর বড়গুলো এখানে দিয়ে, মানে এখানে তো সেরকম ফিনিশিং হচ্ছে না, ওই যতটুকু ওরকম করে হ্যাঁ থেতলা নিয়ে তারপরে আবার এই ছোটো বোলটাতে দিয়ে করছি।
একটু থেতলায় নিয়ে
একদম দেখো একদম গ্যাদ গেদা হয়ে গেছে ফিনিশ, মনে হচ্ছে কালো কচুর ঘন্ট এটা রান্না করা। তো যাও এখন এটা নামানোর জন্য তোমাদের দাদাভাই যাবে কলা পাতা আনতে। বললাম যে একটা বাসনের মধ্যেই নামাই, বলছে কলার পাতা আনতে যাবে। তো আনুক, আনলে ভালোই হয়,
তো আনো, বাসনের মধ্যে নামালে বাসনে নামাও, একটা বড় থাল হলেও হবে কিন্তু, হবে না কিন্তু রাখবা কিসে?
কলা পাতাই আনো ভালো হবে, ভালো হলেও হবে হবে। হ্যাঁ
রাখার জন্য কলা পাতা লাগবে না?
আজকে তো হ্যাঁ কলা পাতা হলে ভালো হয়, নিয়ে আসো।
এখানে
কোথায় পেলে গো? খুব সুন্দর পাতাটা, বড় আছে কিন্তু অনেকটা। দেখো মাটিতে পড়বে, মাটিতে পড়বে।
যাতে দুইটা খাইবে, যাতে দুইটা ডাং খাইবে, তারে ওর বুদ্ধি মারে ওই।
হুম, আয়োজন কিন্তু ভালোই করছি।
ধুয়ে নিয়ে এসো,
কে চাবি লাগে কে? এটা এটা খুলি চাবি লাগে কে? ক তোর ভগবান খুলি ক,
এখন ধুয়ে নিয়ে এসো।
যা
ক খুলিবার তোর ভগবান গেলা ক খুলিবার এটা।
সেই গেদগেদা হয়ে গেছে বলো। এক গামলা কচু দেখো পেস্ট করার পর কতটুকু হলো।
হুম,
তো এখন কচুগুলোকে আবার এই যে এই বড় বোলটার মধ্যে দিয়ে দেই।
অল্প অল্প কচু দিতে হবে, আর ওদিকে অল্প অল্প শুটকি মাছের ছাতু দিতে হবে।
হ্যাঁ ওই গুঁড়াগুলো দিয়ে আর কি ইয়ে করতে লাগবে। সবগুলো ধরবে কি ধরবে না দেখতে লাগবে। অর্ধেক কচুটা দেই আগে।
হুম হুম, এই যে এখন দিয়ে দিচ্ছে হচ্ছে শুটকি মাছের গুঁড়ো, এগুলো দিয়ে আবার ওখানে গ্রিন করতে হবে। এতগুলো একবারে দিও না, কম করে দাও, নাহলে হবে না তো। এক একে দিবে, হ্যাঁ বেশি দিবে না, স্পিড।
একে
হুম,
এটার আওয়াজটা একটা মাথা ব্যথা উঠে গেল আমার।
এই যে প্রথমবার গ্রিন করে এই যে এরকম হয়েছে, তো একটু ঢেলা হয়েছে, তো তার মানে আরও শুটকির গুঁড়ো দিতে হবে, শক্ত শক্ত হবে, একটু বেশি নরম হয়ে যাচ্ছে।
শক্ত শক্ত হবে একদম। আজকে শক্ত শক্ত করে আর কি এটা এভাবেই রেখে দিতে হবে আজকে, মানে ওই দলা করতে পারবো না, কালকে ওটাকে আবার একটু মানে মিক্স করতে হবে গ্রিনটারে, করার পর তারপর আর কি।
বাবা বাবা এদিকে শোনো, পাড়াবা না, পাতা পাড়াবা না।
বাবা পাতা পাড়াবা না। হ্যাঁ তুমি ভাত খাইলা? তুমি একটু আগেই ভাত খাইলা।
তো এই এখন দেখো মোটামুটি একটু টাইট হয়েছে, এবার এটাকে রেখে এই বাকিটুকু করতে হবে। একটু শুটকি মাছ বাকি আছে, একবারে ধরবে না।
সবগুলো একটাতে ধরবে না, একবারে হবে না।
বাবা পিছাও পিছাও পিছাও। কি হলো এগুলা? মাটির মাটির দোলা, <laughs> গোবর, কি বলে, কি বলে, না না না, এই কি যেন,
ছি বলো না তো, খাবার জিনিস নাকি ওরকম বলে।
গোবর।
কি বলে, কাদা মাটির মতন দেখা যাচ্ছে, কাদা মাটি।
হুম ও
মা কাদা মাটি দেখাতে।
হ্যাঁ হ্যাঁ কাদা মাটি দেখা যায় না বাবা।
হ্যাঁ কাদা মাটি দেখা যায়।
এটা কি?
এটা এটা একটা বোল বাবা। সবগুলো ওই ইয়েটার মধ্যে ধরলো না, তো হাত দিয়ে দেখো সব এক মিক্স করে আর কি রেখে দিলাম। তো এটা আজকে কলার পাতাটা দিয়ে মুড়িয়ে আর কি ঢেকে রেখে দিব, কালকে আবার এগুলোকে ইয়ে করতে লাগবে। আজকে মনে হয় একবারে আমাদের কিন্তু রেডি হয়ে গেছে বলো।
হুম,
কালকে এত ফিনিশ না করে একটু ইয়ে করে রাখতে লাগতো, হালকা করে রাখতে লাগতো, কালকে একদম পুরোটা করা যেত বলো।
সে কোনো
আচ্ছা যাকগে, এই তবে এইটুকু কচু বেশি হয়েছে, এটুকু ফেলে দিচ্ছি না, আবার ওখানে আগেই দিচ্ছি না।
আমি করবো। আমি করবো।
এই যে ও হাত দিয়ে দিল ভগবান।
আমি করবো।
এইখানে উপরেই রেখে দিই, লাগলে পরে কালকে, আর নালে উপর থেকে সরিয়ে দিব বলো।
মা আমি করবো।
হুম তুমি যে কোনো জিনিস আমাকে না বলে কেন হাত দাও?
ওইটা লাগবেই, ওইটা দিয়ে দিতে পারবো তুমি।
না না আগে দেওয়া যাবে না। দেখছো কেমন গো তুমি বাবা, একটা কথাও শোনো না।
এ বাবা হাত দিও না, বাবা বাবা হাত দিও না, শোনা বোঝো না কেন?
আমি করবো।
না না আমি মোড়াচ্ছি, আমি মোড়াচ্ছি।
এটা কিভাবে মোড়াবে গো? এইভাবে।
তো এখন আবার পেপারগুলো দিয়েও মুড়িয়ে রেখে দেবো বলো, রাত্রে নাহলে আবার বিড়ালে পরে এসে ছিঁড়ে টিড়ে খেয়ে ফেলবে।
এই কলার পাতা দিয়ে কলার পাতা দিয়ে আগে মুড়ি দিয়েছে, দেওয়ার পরে এখন আবার হ্যাঁ এখন আবার পেপার দিয়ে মুড়ি দিচ্ছে,
তো এইভাবে রেখে দিলাম রাত্রে। এটা যদি আমি বিকেলবেলা করতাম তখন ওই রেখে দিতাম, কালকে মানে সকালবেলা আর কি একটু ইয়ে করে
আবার একটু গ্রিন মারতে হবে হালকা,
হ্যাঁ আবার একটু ভালো করে মিক্স করে দেখতে লাগবে, যদি কচু টচু ঠিকঠাক আছে তাহলে না করলেও হবে, ওই হালকা একটু করতে লাগবে। করার পর তারপর তেল হলুদ দিয়ে দলা করে সুন্দর করে একটু শুকোতে হবে।
সেটা কালকেই দেখানো যাবে।
এই এই নাম হচ্ছে শীতল। এটা বানাতে দেখেছো কতটা সময় লাগলো? হ্যাঁ, আর খাওয়ার সময় দেখবে কবে কবে তোমার ওই দলাগুলো শেষ হয়ে যাবে, টেরই পাবে না, নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে বলো।
হুম
আর যেদিন ছ্যাঁকা রান্না করবো সেদিন তো একটা দল একটা দলা দিয়ে হবে না। ওই ছ্যাঁকা রান্না করার জন্য বুঝে তো, মানে কালী পূজায় যে ছ্যাঁকা রান্না করবো তো ওইটার জন্য একটা বড় দালা করবো, বড় লাড্ডু।
না না লাড্ডু ছোটোই ভালো।
আর এটা কিন্তু আমরা এখনই খাবো না, এটা আমাদের ওই কালী পূজার দিন খাবো দেখেই কিন্তু আগে থেকে আর কি এটাকে জিনিসটাকে তৈরি করে নিলাম।
এই কদিন তো সপ্তাহখানেক তো মজতেই লাগবে,
দুর্গা পূজা না থাকতে কালী পূজার চিন্তা করছি, দেখছো তো,
সপ্তাহখানেক তো মজতেই লাগবে এটা,
সপ্তাহখানেক মস্তে।
মানে ওইটা মজার জন্য তো সপ্তাহখানেক লাগবে না জিনিসটা।
হ্যাঁ, কি জানে কালো হইলো না কেন, অত তো কালো হইলো না,
তাহলে কালকে কালো, তাহলে কালকে একটু কালি কি বলে কড়াইয়ের মধ্যে থেকে কালি নিয়ে দিও।
কেমন একটা গ্রে কালার হয়ে গেছে বলো। চলো এখানে কি ভরা দেই কি বলো, নাকি গামলাটা দিয়ে ছাপা রাখবো বলো তো?
দাঁড়া দাঁড়া ভাড়া দিতেছি আমি।
না না ওইটি দিয়ে ঠিক হবে, গামলাটা দিয়ে ছাপা রাখবো,
গামলা দিয়ে ছাপা দিলে এটা মিলে যাবে না,
দেখি হয় কি না হয়। আর নাহলে গামলাটাতে ঢোকানো যাবে?
ঢুকবে না ঢুকবে না ঢুকবে না ঢুকবে না ঢুকবে না ঢুকবে না ঢুকবে না, আরে ঢুকবে না ভাই, বেশ
এই তো ঢুকে গেছে তো, এই যে এদিকে ইয়েটা আছে না, ওইটার জন্য ঢুকতেছে না।
ঢুকবে না। ওইটা আমি ওই জন্যই বললাম যে ঢুকবে না, ওইটা আছে দেখি তো বলতেছি।
ঢুক রে ভাই, এখানে ফাইটে গেলে কিছু হবে না। হ্যাঁ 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 হয়েছে। নাই, এখানে দেখার মতন কিছু নেই, সব বন্ধ করে দিয়েছি। কালকে খুলবো বাবা, আজকে দোকান বন্ধ, কালকে খুলবো।
কই?
খুলো না, এখানে ভিতরে আছে। তো এবার চলো দেখি বারো ঘন্টা পর এগুলোর কি পরিস্থিতি হয়েছে। বারো ঘন্টা পর আর কি খুলছি, এটাকে আগে বের করতে হবে এখান থেকে,
বারো ঘন্টারও বেশি, মোটামুটি চোদ্দো পনেরো ঘন্টা হয়ে গেছে।
তাহলে তো ভালোই।
ও চাটকায় ধরছে উপরে কচুগুলো।
কচুগুলো ছড়ায় গেছে চারিদিকে।
হুম, উপরে রাখছিলাম যেগুলো এক্সট্রা ওগুলো ছড়াই গেছে।
হুম
দেখো একটু ইয়ে হয়েছে গো,
হুম
একটু ইয়ে হয়েছে, এগুলো লাগবে না, দেখছো তো নরম হয়ে গেছে।
আর পুরোটা মাখিয়ে তো দেখো, ওগুলো ফেলাই দিও না, ফেলাই দিও না, আর ফেলাই দেওয়ার কোনো ব্যাপার নাই।
না না এই যে নরম। তো আজকে আর এগুলো গ্রিন্ডারে দিলাম না, কারণ আমাদের এগুলো এমনিতেই খুব সুন্দর ফিনিশ হয়ে গেছে। ছামে করলে একটু ইয়ে হয়, এর জন্য পরের দিন আরও একটু করতে লাগে। তো এগুলো আমাদের এমনিতেই দেখো একদম সব ফিনিশ হয়ে গেছে, কিচ্ছু নেই। তো এর জন্য আজকে হাত দিয়ে একটু ভালো করে সব কিছু আবার মিক্স করে নিচ্ছি। আর প্রত্যেক বছর শাশুড়ি মা শীতল বানিয়ে খাওয়ায়, এবছর আমি নিজে হাতে শীতল তৈরি করছি, তাও আবার নতুনভাবে, মানে নতুন স্টাইলে। ছামে করে কিন্তু করিনি, মিক্সার মেশিনে করে বানাচ্ছি। কতটুকু করবো, এইটুকু সাইজ। তো এখন চলো দলাগুলো করে নিই আগে, তারপর তেল হলুদ মাখাবো। হুম হুম
হ্যাঁ নিবো বাবা নিবো,
পিঁপড়ে আসা শুরু হয়েই গেছে। এই যে দেখো, আমরা এত কষ্ট করে বানালাম, আমার থেকে দেখো আমাদের আগে পিঁপড়েরা খাওয়া শুরু করে দিয়েছে।
রোদে দিলে আসবে না, সে তো খাবেই।
তো যাই হোক চলো, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমাদের সব প্রসেস একদম কমপ্লিট। এখন শুধু রোদ্রে শুকোতে হবে, প্রত্যেকদিন একটু একটু করে বের করে দিয়ে, মানে যখন একটু দলাগুলো একটু টাইট টাইট হবে আর তারপরে রোদ্রে দিতে হবে না।
কদিন দিতে হবে?
আর আমাদের ইয়েগুলো একটু বেশি নরম হয়ে গেছে, হ্যাঁ কালকে হ্যাঁ এক্সট্রা কচুটা দেওয়াতে আর কি নরম হয়ে গেছে বেশি, ওইটুকু না দিলে আর কি আরও ভালো হতো, দলা করতে ভালো হতো, শক্ত হতো, গ্যাদগ্যাদা হয়ে গেছে।
একটু শুকনো শুকনো হবে উপরটাতে না, মানে উপরটা একটু শুকনো শুকনো হবে, আর একটু শক্ত হতো আর কি।
চলো শুকোলে আর কি ঠিক হয়ে যাবে। আর মোটামুটি এখানে সতেরোটার মতন কিন্তু দলা হয়েছে দেখো, বড় ছোট কিছু কিছু ছোট করেছেই সবাই, মানে ভিডিওতে তো দেখবে অনেকেই, তাই না? তো আমরা তো আর একা খাবো না, যে কোনো জিনিস একা খেতে ভালো লাগে না, কাউকে না কাউকে তো দিতে লাগে, তাই না? তো আর ওরকমভাবে করিনি, মানে বানাতে আর কি কোনোগুলো ছোটো কোনোগুলো বড় হয়েছে। তো এতগুলো তো আমরা খাবো না, মানে কেউ চাইলে দিতেও লাগবে একটু একটু, তাই না? তো চলো এটা এখন চালে দিব। আর রৌদ্র উঠেছে, মনে হচ্ছে আজকেই বুঝি শুকিয়ে যাবে, সেই রৌদ্র উঠেছে। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম বলবো না, সরি ভুলবে না, হ্যাঁ আমি বলতেছি ভুলবো না। আর এটা পারলে তোমরা একটু বাড়িতে বানিয়ে নাও, যাদের বাড়িতে আর কি শুটকি মাছটা আছে, শীতল খেতে চাও কিন্তু বানাতে পারো না, তো এটা দেখে কিন্তু অবশ্যই বানাতে পারবে নিশ্চিন্তে। তো চলো টাটা, বাই বাই করছি।